সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে এতিম ছাত্রদের দেখিয়ে বিত্তবান হয়েছেন হেফাজত নেতারা, বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো বাংলাদেশকে পাকিস্তান আফগানিস্তান বানানোর পরিকল্পনা ছিল হেফাজতের, জানালেন ডিবির যুগ্ম কমিশনার। থাকছে হেফাজত নেতাদের কর্মকাণ্ডে যুবকরা অবাধ যৌনাচারে উৎসাহ পাচ্ছে। আরও জানাবো মামুনুলের প্রথম বিয়ে বৈধ, পরে দুটি করেন তিন শর্তে। এরপর থাকছে সৈয়দ আশরাফকে হুঙ্কার দিয়েছিলেন মামুনুল হক। তারপর জানাবো শিবিরের সাবেক সভাপতি হেফাজতের শীর্ষ নেতা গ্রেপ্তার। এবং সবশেষে থাকছে হেফাজতের পক্ষে স্ট্যাটাস দিয়ে দুই ছাত্রলীগ নেতা বহিষ্কার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এতিম ছাত্রদের দেখিয়ে বিত্তবান হয়েছেন হেফাজত নেতারা। দুই হাজার তেরো সালে সরকার পতনে অনেক রাজনৈতিক দলের সঙ্গে হেফাজতের চক্রান্ত হয়। হেফাজতকে কাজে লাগিয়ে সরকার পতনের একটি অপচেষ্টা চালিয়েছিল। হেফাজত নিজেদের অরাজনৈতিক দল দাবি করলেও তাদের অনেকেই কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট। শনিবার ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি গোয়েন্দা বিভাগ বা ডিবি যুগ্ম কমিশনার মোহাম্মদ মাহবুব আলম তার কার্যালয়ে হেফাজতে ইসলামের নেতাদের গ্রেপ্তার ও জিজ্ঞাসাবাদ সম্পর্কে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় একথা জানান। মোহাম্মদ মাহবুব আলম বলেন, শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মে সরকার পতনের অনেক রাজনৈতিক দলের সঙ্গে হেফাজতের চক্রান্ত হয়েছিল। এবছর আবার ভারতের প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে যে নাশকতা হলো, সেখানে একই ধরনের আরেকটি চক্রান্ত হয়েছে। হেফাজত নেতাদের উদ্দেশ্য কি এমন প্রশ্নে মাহবুব আলম বলেন, তারা আসলে চান সরকার পতনের মাধ্যমে ক্ষমতায় গেলে বাংলাদেশকে পাকিস্তান বা আফগানিস্তান মডেল বানানোর। তাছাড়া হেফাজতের মধ্যে বেশ কয়েকটি ভাগ আছে বলেও দাবি মাহবুবের। ডিবির কর্মকর্তা আরও বলেন, লন্ডন থেকে কিছু ওলামা মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করে বলছেন হেফাজতের নেতাদের এখানে নাকি হিন্দু লোকজন জিজ্ঞাসাবাদ করছেন, কোরআন নাকি ফেলে দেওয়া হয়েছে টয়লেটে, মামুনুল হককে নাকি মারধর করা হচ্ছে। তিনি আরও বলেন, সিন্ডিকেটের মাধ্যমে আয়োজকদের হেফাজত নেতাদের বিভিন্ন ওয়াজে নিতে বাধ্য করা হয়, যার মাধ্যমে তারা উগ্রবাদী বিষয়গুলো বাস্তবায়ন করতে পারছে। এছাড়া মাদ্রাসার গরিব ছাত্রদের ব্যবহার করে অনুদান সহায়তা আদায়ের মাধ্যমে হেফাজত নেতারা বিত্তবান হয়েছেন। সম্প্রতি নাশকতার বিরুদ্ধে হওয়া বারোটি মামলা এবং দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ঘটনায় হওয়া তেপ্পান্নটি সহ মোট পঁয়ষট্টি মামলার তদন্ত করছে ডিবি। বাংলাদেশকে পাকিস্তান আফগানিস্তান বানানোর পরিকল্পনা ছিল হেফাজতের। হেফাজতে ইসলামের অরাজনৈতিক চরিত্র আর নেই এবং অধিকাংশ নেতারা হেফাজতকে তাদের ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসেবে মনে করছেন বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ বা ডিবি। শনিবার চব্বিশে এপ্রিল হেফাজতে ইসলামের নেতাদের গ্রেফতার ও জিজ্ঞাসাবাদ সম্পর্কে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ বা ডিবি যুগ্ম কমিশনার মোহাম্মদ মাহবুব আলম সাংবাদিকদের এসব তথ্য জানান।
হেফাজতে ইসলামকে কাজে লাগিয়ে সরকার পতনের ষড়যন্ত্র হয়েছিল বলে জানিয়ে ডিবির এই কর্মকর্তা বলেন, দুই হাজার তেরো সালে সরকার পতনের লক্ষ্যে চক্রান্ত হয়েছিল। হেফাজতকে কাজে লাগিয়ে সরকার পতনের চেষ্টা করা হয়েছিল। এ বছর আবার ভারতীয় প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে একই ধরনের চক্রান্ত হয়েছে। এটা তদন্তে অনেকটাই পরিষ্কার। হেফাজত সরকার পতনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে পাকিস্তান বা আফগানিস্তান মডেলে বানানোর পরিকল্পনা করেছিল। তিনি বলেন, আমাদের হাতে সম্প্রতি দায়ের হওয়া বারোটি এবং পুরনো তেপ্পান্নটি মামলা রয়েছে। এসব মামলার প্রেক্ষিতে আমরা হেফাজতের চোদ্দ জনকে গ্রেফতার করেছি। জিজ্ঞাসাবাদের জন্য কোরআন হাদিস জানেন এমন পুলিশ কর্মকর্তাদের দিয়ে তিনটি দল গঠন করা হয়েছে। তদন্তে হেফাজতের নাশকতার মূল উদ্দেশ্য কারা করছে, কেন করছে তা জানার চেষ্টা চলছে। যুগ্ম কমিশনার মাহবুব আলম আরও বলেন, হেফাজত নিজেদের অরাজনৈতিক দল বলে দাবি করে, কিন্তু তাদের শীর্ষ নেতাদের অনেকেই কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত। প্রতিটি রাজনৈতিক দলের আলাদা আলাদা এজেন্ডা আছে। হেফাজতের মাধ্যমে তারা এসব এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল। হেফাজত এমন একটি সংগঠন যার ডাকে সাধারণ মাদ্রাসা শিক্ষার্থীদের ডেকে আনা সম্ভব। হেফাজত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। দুই হাজার তেরো সালেও বাবুনগরী একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছিলেন। কিছুদিন আগে মুফতি ফখরুল ইসলাম নামে একজন হেফাজত নেতা আদালতে জবানবন্দি দিয়েছেন। সেখানে তারা এসব ষড়যন্ত্রের বিষয়ে বলেছেন। পুলিশের কর্মকর্তা বলেন, অধিকাংশ হেফাজত নেতা মনে করেন হেফাজত একমাত্র প্ল্যাটফর্ম যেটা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে কাজে লাগতে পারে। এজন্য তারা মাদ্রাসা শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে কার্যক্রম চালাত। হেফাজতের বাংলাদেশকে পাকিস্তান বা আফগানিস্তান বানানোর পরিকল্পনা ছিল জানিয়ে যুগ্ম কমিশনার মাহবুব আলম বলেন, সরকার পতনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে পাকিস্তান বা আফগানিস্তান মডেলে বানানোর পরিকল্পনা করেছিল হেফাজত। হেফাজতের মধ্যে বেশ কয়েকটি ভাগ আছে। একটি উগ্রবাদের পক্ষে, তদন্তে উগ্রবাদের পক্ষে যারা, তাদের নাম জানার চেষ্টা চলছে। উগ্রবাদের সঙ্গে জড়িতরা সম্প্রতি যে নাশকতা চালিয়েছে সেগুলোর অডিও ভিডিও সংগ্রহ করে ও জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। ব্রিফিংয়ে তিনি আরও বলেন, হেফাজতের অর্থের উৎস বিষয়ে জানতে চাইলে বাইরে থেকে অর্থ আসার তথ্য পাওয়া যাচ্ছে। আমরা বিষয়গুলো খতিয়ে দেখছি। মাদ্রাসার গরিব ছাত্রদের ব্যবহার করে হেফাজত নেতারা বিপুল পরিমাণ বিত্ত বৈভব ও গাড়ি বাড়ি করেছে। তদন্তে এসব বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। হেফাজতের সঙ্গে ইসলামপন্থী ছাড়াও মূলধারার রাজনৈতিক দল জড়িত জানিয়ে পুলিশের এই কর্মকর্তা আরও বলেন, হেফাজতের সঙ্গে বিএনপি ও জামায়াতের যোগসাজশ রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে যোগাযোগ রয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, লন্ডন থেকে ওলামা দলের এক নেতা হেফাজত নেতাদের পক্ষে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। হেফাজত নেতাদের নাকি হিন্দু পুলিশ কর্মকর্তারা জিজ্ঞাসাবাদ করছেন, কোরআন শরীফ টয়লেটে ফেলা হয়েছে, মামুনুল হককে মারধর করা হচ্ছে, এরকম অনেক প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এসবের অভিযোগে বিএনপি জামায়াতের একাধিক নেতাকর্মীকে গ্রেফতারও করা হয়েছে বলে জানান তিনি।
হেফাজত নেতাদের কর্মকাণ্ডে যুবকরা অবাধ যৌনাচারে উৎসাহ পাচ্ছে। বর্তমানে ইসলাম রক্ষার কথা বলে হেফাজতের কিছু চিহ্নিত দায়িত্বশীল নেতা হাজার বছর ধরে প্রচলিত ইসলামের মৌলিক বিধানের ওপর হস্তক্ষেপ করার চেষ্টা করছে। শরীয়তের শাশ্বত বিধান পাল্টে দিয়ে চুক্তিভিত্তিক সাময়িক বিয়ের প্রবর্তন করার দুঃসাহস দেখাচ্ছে, যা সমাজে অবাধ অনাচার, যৌনাচার ও যুব সমাজকে বিকৃত পথে চলতে উৎসাহ দেবে, ইসলাম সম্পর্কে ভুল বার্তা পৌঁছাবে। অন্যদিকে ইসলামের সামাজিক রীতিনীতি ও পরিবার প্রথা ভেঙে সামাজিক অশান্তি সৃষ্টির পথ দেখাবে। গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে এমনটাই দাবি করে আহলে সুন্নাতে ওয়াল জামায়াত। বিবৃতির মাধ্যমে রাষ্ট্রবিরোধী উস্কানি ও ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য এবং সহিংসতার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে হেফাজতে ইসলামকে নিষিদ্ধের দাবি জানিয়েছে সুন্নিয়তপন্থী সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামায়াত বাংলাদেশের শীর্ষ পাঁচশো একান্ন আলেম। তারা হেফাজত ইসলামের কার্যক্রমকে উগ্র জঙ্গি সংগঠন ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে হেফাজত নেতাদের কর্মকাণ্ডে দেশের আলেম সমাজ লজ্জিত বলে দাবি করেন আলেমরা। শনিবার চব্বিশে এপ্রিল সকালে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পক্ষ থেকে গণমাধ্যমে এই বিবৃতি পাঠানো হয়। বিবৃতিতে আলেমরা বলেন, সামাজিক অনাচারে যুক্ত হওয়া, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, জানমালের ক্ষতি সাধন করা ইসলাম সমর্থন করে না। এ ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি বা সংগঠনের কাছে দেশে মিল্লাত মাযহাব কখনো নিরাপদ নয়। দুই হাজার দশ সালে হেফাজতের জন্মের পর থেকেই তারা সহিংসতা ছড়িয়ে দিচ্ছে। কখনো ইসলাম প্রচারক আল্লাহর অলিদের মাজার খানকা শরীফ ভেঙে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, আবার কখনো দেশের সংখ্যাগরিষ্ঠ সুফিবাদী জনতাকে প্রকাশ্যে হামলার হুমকি দিয়ে তারা এদেশে উগ্র জঙ্গিবাদ প্রতিষ্ঠা করতে চায়। হেফাজত নেতা মামুনুল হকের বিতর্কিত বিয়ের প্রসঙ্গ টেনে সুন্নি আলেমরা বিবৃতিতে বলেন, ইসলামে নারী পুরুষের বন্ধনের বৈধ পন্থা হল বিয়ে। আল্লাহ বিয়েকে হালাল করেছেন, বিপরীতে বিবাহ বহির্ভূত সব অবৈধ মেলামেশা নিষিদ্ধ করেছেন। চার মাযহাবের ইমামগণ সহ সমস্ত আইয়ামে কিরামের ঐক্যমত হল নিকাহের বিপরীতে চুক্তিভিত্তিক। সাময়িক যৌন সম্পর্ক স্থাপন করা সম্পূর্ণ হারাম ও ইসলামের দৃষ্টিতে তা শাস্তিমূলক অপরাধ। মামুনুলের প্রথম বিয়ে বৈধ, পরের দুটি করেন তিন শর্তে। বহুল আলোচিত হেফাজত নেতা মামুনুল হকের গোপন বিয়ে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ। পুলিশের গোয়েন্দা বিভাগের জিজ্ঞাসাবাদে মামুনুল জানিয়েছেন, প্রথম বিয়ে শরীয়ত বা আইনসম্মতভাবে হয়েছে, আর পরবর্তী যে দুটি বিয়ের কথা তিনি স্বীকার করেছেন সেগুলো চুক্তিভিত্তিক, কোনো কাবিননামা নেই। শনিবার দুপুরে মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ মাহবুব আলম নিজ কার্যালয়ে হেফাজতে ইসলামের নেতাদের গ্রেফতার ও জিজ্ঞাসাবাদ সম্পর্কে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় কথা জানান। মোহাম্মদ মাহবুব আলম বলেন, হেফাজত নেতা মামুনুল হকের পরের বিয়ের চুক্তিগুলো হচ্ছে, স্ত্রী থাকবে কিন্তু কোনো মর্যাদা পাবে না, স্ত্রী মেলামেশা করতে পারবে কিন্তু সম্পর্কের কোনো অধিকার পাবে না, একই সঙ্গে কোনো দাবি দেওয়া বা সন্তান ধারণ করতেও পারবে না। এ ধরনের চুক্তি প্রচলিত আইনের পরিপন্থী বলে জানান তিনি।
দুই হাজার তেরো সালের আন্দোলনের কথা উল্লেখ করে তিনি বলেন, শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মে সরকার পতনের অনেক রাজনৈতিক দলের সঙ্গে হেফাজতের চক্রান্ত হয়েছিল। হেফাজতকে কাজে লাগিয়ে সরকার পতনে একটি অপচেষ্টা চালিয়েছিল। এবছর আবার ভারতের প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে যে নাশকতা হলো, সেখানে একই ধরনের আরেকটি চক্রান্ত হয়েছে। তাছাড়া হেফাজতের মধ্যে বেশ কয়েকটি ভাগ আছে বলে দাবি মাহবুবের। একটি পক্ষে উগ্রবাদের পক্ষে যাদের নাম, সেটা জানার চেষ্টা চলছে। এ নিয়ে গ্রেপ্তার অব্যাহত আছে বলেও জানান তিনি। সৈয়দ আশরাফকে হুঙ্কার দিয়েছিলেন মামুনুল হক। হেফাজতে ইসলামের বিতর্কিত যুগ্ম মহাসচিব মামুনুল হককে টানা ছয় দিন জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। অধিকাংশ সময় এককভাবে তিনি গোয়েন্দাদের নানা প্রশ্নের মুখোমুখি হন। তবে একাধিক দফায় রিমান্ডে থাকা অন্য হেফাজত নেতাদের মুখোমুখি করেও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মোহাম্মদপুর থানার একটি মামলায় সাত দিনের রিমান্ডে রয়েছেন মামুনুল হক। এই মামলায় রিমান্ড শেষ হলে আরও তেইশটি মামলায় তাকে অ্যারেস্ট দেখিয়ে রিমান্ডে নেওয়ার প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। মোহাম্মদপুরের মামলার পর মামুনুলকে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি জিজ্ঞাসাবাদ শুরু করবে। মামুনুলকে জিজ্ঞাসাবাদের সঙ্গে সংশ্লিষ্ট এক দায়িত্বশীল কর্মকর্তা বলেন, রিমান্ডে হেফাজতের নেতারা নাশকতার ঘটনার দায় জামায়াত শিবিরের উপর চাপানোর চেষ্টা করছেন। তবে এটাও স্বীকার করছেন, জামায়াত শিবিরের পাশাপাশি হেফাজতের উগ্র সমর্থকরা এসব হামলা ভাঙচুরে জড়িয়েছিল। মামলার তদন্ত তদারক কর্মকর্তা তেজগাঁও বিভাগের ডিসি হারুনুর রশিদ বলেন, এরই মধ্যে বেশ কিছু ব্যাপারে মামুনুলের কাছে স্পষ্টভাবে জানতে চাওয়া হয়েছে। তার অনেক প্রশ্নের উত্তর সন্তোষজনক নয়, আবার কিছু ব্যাপারে নিজের দায় স্বীকার করেছেন তিনি। পুলিশের অপর এক কর্মকর্তা বলেছেন, মামুনুল স্বীকার করেছেন সংগঠনের নেতাকর্মীদের চাঙ্গা করতেই উগ্রপন্থী বক্তব্য দিয়েছেন। বারবার এটাও বলেছেন, জোশের বসেই নানা ব্যাপারে কথা বলতেন তিনি। দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজতের তাণ্ডবের ব্যাপারে মামুনুল পুলিশকে বলেন, ওই সময় ছোট নেতা ছিলাম, সংগঠনের সিদ্ধান্তে তেমন কোনো ভূমিকা ছিল না। আর ওই নাশকতার ব্যাপারে তার কোনো বক্তব্য নেই বলে জানান। এরপর গোয়েন্দারা তার কাছে জানতে চান, যদি দুই হাজার তেরো সালে সংগঠনের সিদ্ধান্তে তেমন কোনো ভূমিকা না থাকে, তাহলে কেন শাপলা চত্বরের অনুষ্ঠানে উপস্থাপনার দায়িত্ব তাকে দেওয়া হয়? ওই মঞ্চ থেকে আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের উদ্দেশ্যে হুঙ্কার কেন দিয়েছিলেন তিনি? এসব প্রশ্নে মামুনুল কোনো সুদুত্তর দিতে পারেননি। শিবিরের সাবেক সভাপতি হেফাজতের শীর্ষ নেতা গ্রেপ্তার। শিবিরের সাবেক সভাপতি এবং হেফাজতে ইসলামের নায়েবে আমির ডক্টর আহমেদ আব্দুল কাদেরকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের তেজগাঁও বিভাগ। তিনি বিশ দলীয় জোটভুক্ত খেলাফত মজলিসেরও মহাসচিব। শনিবার চব্বিশে এপ্রিল সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে রাজধানীর আগারগাঁওয়ে মেয়ের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ নিয়ে ঢাকায় হেফাজতের উনিশ জন কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার হলেন। কাদের ছাত্রজীবনে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে জড়িত ছিলেন। তিনি ওই সংগঠনটির সভাপতি ছিলেন। তবে আশির দশকে শিবিরে ভাঙনের পর তিনি কওমি ঘরানার দলের সঙ্গে মিশে যান। ডিএমপির যুগ্ম কমিশনার মাহবুব আলম এই তথ্য নিশ্চিত করে বলেন, আহমেদ আব্দুল কাদের আমাদের কাছে গ্রেফতার আছেন, তার বিরুদ্ধে একাধিক মামলা আছে। রোববার তাকে আদালতে তোলা হবে।
এর আগে দুপুরে নিজ কার্যালয়ে হেফাজতে ইসলামের নেতাদের গ্রেফতার ও জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য সম্পর্কে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিবির যুগ্ম কমিশনার মাহবুব আলম জানিয়েছিলেন, নাশকতার অভিযোগে ঢাকাসহ সারা দেশে বেশ কিছু মামলা হয়েছে। এর মধ্যে ঢাকায় বারোটি মামলা দায়ের হয়েছে। এছাড়া দুই হাজার তেরো সালে হেফাজতের শাপলা চত্বরের সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা নাশকতার ঘটনায় মোট তিয়াত্তরটি মামলা দায়ের হয়। মোট চৌষট্টি মামলা তদন্তাধীন আছে। এ পর্যন্ত হেফাজতে ইসলামের পনেরো জন কেন্দ্রীয় নেতাকে গ্রেফতার করেছে ডিবি। তাদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আহমেদ আব্দুল কাদের শিক্ষকতা পেশার সঙ্গেও জড়িত। আহমেদ আব্দুল কাদের দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি জোট থেকে হবিগঞ্জ চার আসনে ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। এর আগেও এই আসনে কয়েকবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন। খেলাফত মজলিসের আমির মোহাম্মদ ইশাক বলেছেন, এক বিবৃতিতে আব্দুল কাদেরের গ্রেফতারের নিন্দা জানিয়েছেন। তিনি অবিলম্বে তার দলের মহাসচিবের মুক্তি দাবি করেছেন। বুধবার বিকেলে হেফাজতের কেন্দ্রীয় সহকারী মহাসচিব ও খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা খুরশিদ আলম কাশিমিকে এবং ঢাকা মহানগরের নেতা ও খেলাফত মজলিসের যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি শরাফত হোসাইনকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। হেফাজতের পক্ষে স্ট্যাটাস দিয়ে দুই ছাত্রলীগ নেতা বহিষ্কার। ব্রাহ্মণবাড়িয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হেফাজতে ইসলামের পক্ষে উস্কানিমূলক স্ট্যাটাস দেওয়া ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে দুই ছাত্রলীগ নেতাকে বহিষ্কার করা হয়েছে। শুক্রবার রাতে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল এ সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভন স্বাক্ষরিত পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। খোঁজ নিয়ে জানা যায়, মাদক সেবন সহ বিভিন্ন বিষয়ে জড়িত থাকার অভিযোগে বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা এবং হেফাজতে ইসলামের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা ছাত্রলীগের উপবিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ জুম্মন সরকারকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারের বিষয়টি জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, জেলা ছাত্রলীগের এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক সংগঠনের নীতি, আদর্শ ও দলীয় শৃঙ্খলা ভঙ্গ, সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কার্যকলাপে লিপ্ত থাকায় তাদের বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে দুই ছাত্রলীগ নেতাকে জেলা ছাত্রলীগের সভা ডেকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল আহমেদ বলেন, মাদক সেবন সহ আরও কিছু গোপন বিষয় আছে, সেসব কারণে আমাদের উপজেলা সাংগঠনিক সম্পাদক সোহেল রানাকে বহিষ্কার করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।